বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার আসি অফার প্রাইস থ্রি পিস নিয়ে মাইমুনা থ্রি পিস হাউজে। আজকে থাকছে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রকমের থ্রি পিস। এটা একটা Indian 4 piece, back part হবে এক কালার, হাতা হবে এক কালার, পুরো হাতায় কাজ করা হবে, হাতাতে আপনি কাজ করা আছে। এটা হলো 4 পিস, ইনারে কাপড় ছাড়া দেওয়া আছে। রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় পিন করা হবে এবং আরি কাজ করা হবে। এটা হলো আপনি ইনারের কাপড়, এটা হলো আপনি সেলোয়ারের কাপড়। এগুলো 4 পিস। আজকে থাকছে বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের থ্রি পিস। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। আজকে থাকছে বাম্পার অফার। এগুলো আজকে আমরা অফার প্রাইসে বিক্রি করব অনলি 650 টাকা। আজকে এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে অনলি 650। এটাও একটা 4 পিস, দেখেন কত সুন্দর। এগুলো যে কোনো দোকানে কিনতে যাবেন লাগবে আপনার 900-1000 টাকা। সেগুলো আমরা আজকে অফার প্রাইসে বিক্রি করছি অনলি 650 টাকা। শুধুমাত্র যে থ্রি পিস চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা একটা সুতি কাজ করা থ্রি পিস, দেখেন কত সুন্দর ওড়না, গর্জিয়াস। এটা একটা সুতি কাজ করার ভিতর হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় কাজ করা। এটা একটা অর্গেন্ডি থ্রি পিস, দেখেন সাদা কালার এবং পেস্ট কালার ফুল করা হবে। পুরো বডি আপনার স্টোন বসানো আছে। ওড়নাটা হবে 5 হাত লিওনের ওড়না, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা। সেলার হবে সুতি ভয়েল। এটা একটা অর্গেন্ডি, এটা হলো গোলাপি কালার। এগুলো থ্রি পিস যার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা একটা অর্গেন্ডি থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরোটাই আপনার ডলার বসানো কাজ করা হবে। এটা একটা মিষ্টি কালার, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ আছে। দেখেন পায়ের কত সুন্দর গর্জিয়াস। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় হবে কাজ করা। স্যালাড হবে এক কালার ভয়েল। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, কারণ এই চ্যানেলে আমরা সব সময় অফার প্রাইসে থ্রি পিসের ভিডিও ছেড়ে থাকি। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে অবশ্যই মাইমুনা থ্রি পিস হাউসকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। একটা হলো একটা ঘিয়ে কালার, এটাও অর্গেন্ডি থ্রি পিস, ঘিয়ের ভেতর আপনি খয়েরি কালার ফুল হবে। এটাও আজকে অফার প্রাইসে থাকছে অনলি 650 টাকা। সোজা কথা, এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে 650 টাকা। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি, কারণ আমাদের স্টক সীমিত। এটা একটা খয়েরি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে সুতো দিয়ে, নিচে কাজ আছে, রন্না হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় কাজ করা, দুই পাড়েতে কাজ করা হবে, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা হলো ইন্ডিয়ান 4 পিস, দেখেন কত সুন্দর। এগুলো যে কোনো দোকানে কিনতে যান আপনি হাজারের উপর কিনতে হবে, সেগুলো আজকে আমরা অফার প্রাইস দিছি অনলি 650 টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আমরা প্রতিনিয়ত এরকম অফার দিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চাই 64 জেলায় সবার হাতে হাতে এরকম অফার প্রাইস থ্রি পিস তুলে দিতে। এটাও একটা 4 পিস, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, গলাও প্রিন্ট করা, রন্নাটা হবে পুরো ওড়নায় কাজ করা এবং সেলারের কাপড় বাটার কাপড়। দেখেন কত সুন্দর। এগুলো যদি গজে কিনতে যান আসবে 500 টাকা 600 টাকা গজ, আর আমরা ফুল থ্রি পিস দিচ্ছি অনলি 650 টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানে অফার। দেখেন এটাও একটা 4 পিস, কত সুন্দর গর্জিয়াস, রন্নাটা আছে পিন করা এবং আড়ি কাজ করা, সেলোয়ারের কাপড় হবে বাটার, ইনারের কাপড়ও বাটার। এটাও একটা 4 পিস। দেখেন এটা গোলাপি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ, রন্নাটা হবে সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটা হলো খয়েরি কালার, এটাও জর্জেট 4 পিস, রন্নাটা হবে ফুল 5 হাত লিওনের ওড়না, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটাও 4 পিস। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যাই যেখান থেকে ভিডিওটা দেখছেন সেখানে বসেই নিতে পারবেন, কারণ আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো একটা সাদা কালার, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হয়, পুরো বডি নিচে পাড়েতে কত সুন্দর গর্জিয়াস কাজ, রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ হবে, সেলার হবে এক কালার বাটার। এটাও একটা 4 পিস, দেখেন কত সুন্দর। এগুলো গজেই কিনতে গেলে লাগে 600 টাকা গজ, আর আমরা 3 পিস দিচ্ছি 4 পিস 3 পিস মাত্র 650 টাকা। এটাও একটা গোলাপি কালার। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যাই আগে অর্ডার করবে তারটা অর্ডারটা কনফার্ম করা হবে। এটা একটা চিকেন কারির ভেতর হবে, এটা সুতি। এটা হলো আপনার 3 পিস, দেখেন কত সুন্দর পুরো বডি কাজ, রন্নাটা হয় প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার ভয়েল। এটাও একটা সুতি কাপড়, সুতির ভেতরে আপনার চিকেনের কাজ করা হবে, রন্নাটা হবে ফুল 5 হাত আড়ি কাজ করা, সালোয়ার হবে বাটার। এটা হলো 3 পিস, এটাও একটা 3 পিস। এটা হলো আপনার বেগুনি কালারের ভেতর চিকেনের কাজ করা হবে, নিচে আপনি কাড়ক করা আছে, সেলার হবে এক কালার ভয়েল, রন্না হবে সিকোয়েন্সের। এটাও একটা সুতি, এটা ইন্ডিয়ান সুতি হবে। দেখেন কত সুন্দর পুরো বডি প্রিন্ট করা এবং কাজ করা, বাইরেতে কত সুন্দর গর্জিয়াস কাজ হবে। রন্নাটা হবে লেওনের ওড়না, পুরো ওড়না আলি কাজ করা, সেলাই হবে বাটার। এটাও একটা সুতি। এগুলো আমরা বাম্পার অফারে দিচ্ছি আজকে 650 টাকা। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ আমাদের স্টক কিন্তু খুব সীমিত।
পরে অনেকজন অর্ডার করে কিন্তু পায় না, পরে কয় যে আপনারা মিসেই দিচ্ছেন না। এগুলো বলে লাভ নাই, যা আগেটা অর্ডার কনফার্ম করে আমরা তাকেই দিতে পারি, কারণ আমাদের স্টক কিন্তু অরিজিনালি সীমিত। এটাও একটা সুতির ভেতর থাকছে চিকেন কারি। দেখেন, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নিয়ে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এটাও একটা সুতির মধ্যে থাকছে, দেখেন কত সুন্দর, সেলা হবে বাটার। এটাও একটা সুতি, পুরো বডি আপনার সিকুয়েন্সের কাজ করা আছে, আরি কাজ করা হবে। নিচে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ, রোনাটা হবে আরি কাজ করা, পিন করা, সেলা হবে এক কালার বাটার। এটাও একটা থাকছে সুতির ভিতরে। অফার দেখেন কি দামে থ্রি পিস দিচ্ছি আমরা, অনলি 650 টাকা। এগুলো গজেই কিনতে গেলে, খালি সামনেবার যে গজ আছে এগুলো গজেই কিনতে গেলে লাগবে আপনার 500 থেকে 600 টাকা গজ, আর আমরা থ্রি পিস দিচ্ছি অল সেট 650। এটাও একটা সুতির ভেতর থাকছে, এটা ব্যাক পার্ট হয় প্রিন্ট করা, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এটাও থাকছে 650। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা একটা অনলাইন ভাইরাল ড্রেস, দেখেন এটা হলো জর্জেট 4 পিস, পুরো বডি সিকুয়েন্সের কাজ করা হবে, রোন্নাটা হবে সিকুয়েন্সের কাজ করা, লিওনে ওড়না, সেলা হবে এক কালার বাটার। এটা একটা অর্গেন্ডি থ্রি পিস, সুতি অর্গেন্ডি, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে, রোন্নাটা হবে আরি কাজ করা এবং পিন করা, ফুল 5 হাত রোন্না। এটাও একটা থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো থাকছে আজকে বাম্পার অফারে 650। ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটাও একটা 4 পিস, এটা হলো আপনি নেটের ভেতর থাকছে, পুরো বডি কাজ করা, গলা হবে কাজ করা, রন্নাটা হবে নেটের রন্না। যারা মনোযোগ সহকারে ভিডিও দেখছেন এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো।